উদয়পুর থানা চৌমহনীতে শিক্ষক অভিজিৎদের মৃত্যুর ঘটনা প্রতিবাদে অনুষ্ঠিত হয় এক পথসভা উদ্যোক্তা সিপিআইএমএল উদয়পুর শাখা বক্তব্য রাখেন দলের রাজ্য সম্পাদক পার্থ কর্মকার ও গোপাল রায় তারা বলেন শিক্ষক অভিজিতদের মৃত্যুর জন্য যারা দায়ী তাদের কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে এই জন্য সিআইডি তদন্ত দাবি জানাচ্ছে দল এদিকে কিল্লা কিকুয়াই এলাকায় ষোলো বছরের এক নাবালিকা কন্যা গণধর্ষণ এবং কলকাতায় আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসককে নারকীয়ভাবে গণধর্ষণ মৃত্যুর ঘটনায় ন্যায় বিচার ও দোষীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে হয় এই পথসভা অপরাধের প্রকৃত সত্য উদ্ঘাটিত করে দুঃখীদের শাস্তি দেওয়া